Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
बोलो योगेश्वर Shri Krishna भगवान की, मर्यादा पुरुषोत्तम श्री रामचंद्र की बोलो जय श्री राम, जय श्री कृष्ण, गीता माता की जय।
জয় জয়। সম্মানীয়, মাননীয়, পূজনীয়, বন্দনীয়
বরণ করছি।
মিলাইতে হবে। আবার যেরকম আগের থেকে করছিলি এক দুই ওরকম করে রাখ।
শঙ্খধ্বনি, উলুধ্বনি।
সকলে উলুধ্বনি শঙ্খধ্বনিতে মুখরিত করব আমরা। আমি স্বপন কুমার মুখার্জি, কেন্দ্রীয় সহমন্ত্রী, কেন্দ্রীয় সহ সেবা প্রমুখ, বিশ্ব হিন্দু পরিষদ, তার সঙ্গে মাননীয় প্রান্ত প্রচারক শ্যামাচরণ রায় মহাশয়কে আমি মঞ্চে আসতে অনুরোধ করছি এবং সঙ্গে নারায়ণ মণ্ডল ভিএইচপি প্রেসিডেন্ট, তাদের মঞ্চে আসতে অনুরোধ করছি। মহামণ্ডলেশ্বর তেজসানন্দ গিরি মহারাজকে বরণ করবার জন্য আমি আগ্রহ করছি। মঞ্চে স্বপন কুমার মুখার্জি, কেন্দ্রীয় সহমন্ত্রী, মাননীয় প্রান্ত প্রচারক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ শ্যামাচরণ রায় এবং আমাদের নারায়ণ মণ্ডল ভিএইচপি প্রেসিডেন্ট বিশ্ব হিন্দু পরিষদ মহামণ্ডলেশ্বর তেজসানন্দজি গিরি মহারাজকে আহ্বান করছেন।
আমরা খুব আনন্দিত, কলকাতা সুখচর কাঠিবাবা আশ্রমের অধ্যক্ষ পরম পূজ্যপাদ শ্রীমৎ ডক্টর বৃন্দাবন বিহারী দাস কাঠিয়া বাবা মহারাজজিকে পেয়েছি, তাকে বরণ করে নিচ্ছি আমরা। বলো রাধে রাধে, গীতা মাতা কি, ভারত মাতা কি। যে আয়োজক সংস্থা সনাতন সংস্কৃতি সংসদ, তার সভাপতি শ্রীমৎ প্রদীপ্তানন্দ মহারাজজিকে ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক,
নেতাদের মহারাজ এটাই তো মুশকিল। আগে নেতাদের মহারাজ এটাই তো মুশকিল। আপনি একটু বড় নেতা, আমি একটু ছোট নেতা, এটা মানবো না তো, আমিও বড় নেতা।
তাকে আমরা বরণ করে নিচ্ছি।
এইটাই
বেলেডাঙ্গা ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক শ্রীমৎ প্রদীপ্তানন্দ স্বামীজিকে আমরা বরণ করে নিচ্ছি।
একটা লিস্ট আছে, নাম হচ্ছে, সেই নাম দুষ্ট।
রমাপদ পাল তিনি বরণ করে নিচ্ছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের রমাপদ পাল।
প্রভাদা।
এবার শ্রীমৎ স্বামী প্রণব চৈতন্য পুরীজিকে বরণ করা হচ্ছে। আমরা তাকে পরমার্থ সাধক সংঘের অধ্যক্ষ স্বামী প্রণব চৈতন্য পুরীজিকে বরণ করে নিয়েছি।
আছে আশপাশে
আমাদের
হ্যাঁ এলো তো, আশপাশে।
আমাদের অন্যান্য যে পূজ্য স্বামীজি সন্ত যারা আছে তাদের নাম ঘোষণা করছে, যারা বরণ করবেন মাননীয় রাজেন্দ্রকে আমি অনুরোধ করছি তারা পরপর মঞ্চে এসে সমস্ত পূজ্যপাদ স্বামীজিদের বরণ করে নেবেন।
हरे कृष्णा हरे कृष्णा। अभी मैं मंच पे आने के लिए निवेदन निमंत्रण।